Wanted animals royal Bengal tiger. ওর
हरामी हो बेटा।
নিচে দেখবেন একটা ঝুনঝুনি আছে, ঝুনঝুনি।
Wild Bengal tiger.
Oh my god, this is Italian animals dogs. সে চলে গেল, আমাদের কথা বুঝলো না যেহেতু। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel AS Vlogs. দেখতে পাচ্ছেন আমরা আছি কোথায় কোথায় কোথায়, মাতাসাগরে আছি। সো মাতাসাগরে আজকে অনেক কুয়াশা পড়ছে, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর পিছনে আছে আমার সাথে আছে তামিম, আপনারা দেখতেই পাচ্ছেন। সো মাতাসাগরের পরিবেশটা আজকে অনেক কুয়াশাময়, মনে হচ্ছে যে একবারে কাশ্মীরের একটা ভিউ, ঠিক আছে, কাশ্মীরের মতো একটা আর কি পরিবেশ। তো চলো সামনে আর কি আমরা যাব না, সামনে যাব না, সামনে আমরা ওই পাহাড়টাতে যাব, এই পাহাড়টাতে আমরা থাকবো না, এদিকে অনেক লোকজন। যাই হোক চলো ওই পাহাড়। এখন গাইস 9টা 12 বাজে, আপনারা দেখতে পাচ্ছেন যে 9টা 12 মিনিটে মাতাসাগরের অবস্থা দেখেন, কুয়াশায় একেবারে বলতে গেলে একদম ভরে গেছে, ঠিক আছে। আর আমার সাথে তামিম আজকে আসছে, বলতেছে স্যার আমাকে ভাইরাল করে দেন, ওর আবার ভাইরালের নেশা, আমি এখন কেমন করে কি করব। তো বললাম ঠিক আছে, গাড়ি তো বের করতে পারবো না, কারণ যেহেতু অনেক ঠান্ডা পড়ছে, এই ঠান্ডায় গাড়ি <laughs> পড়ে যাস না, ঠিক আছে। অনেক এক্সাইটেড। তো দেখেন মাতাসাগরের পরিবেশ একবার গাইস, এখান থেকে যে গাছটা, যে আপনার কি বলে খেজুর গাছটা, সেটাই দেখা যাচ্ছে না, এত কুয়াশা। মাতাসাগরের সুন্দর প্রকৃতি দেখে আজকে আমি মুগ্ধ, এত সুন্দর একটা প্রকৃতি। আর কুয়াশায় ছেয়ে গিয়েছে সম্পূর্ণ মাতাসাগর। আর সামনে আসতেছে বাংলাদেশের most wanted animals royal Bengal tiger. ওর নিচে দেখবেন একটা ঝুনঝুনি আছে, ঝুনঝুনি। Oh my god, this is Italian animals dogs.
Wild Bengal tiger.
সে চলে গেল, আমাদের কথা বুঝলো না, যেহেতু আমরা ইংলিশে কথা বলছিলাম, আপনারা তো ইংলিশ টিংলিশ এগুলো বুঝেন না, তাই না? এই কারণে যাই হোক, I am extremely sorry বা দুঃখিত আমি অনেক। তো সামনে মারুফ বসে আছে, কিরে মারুফ, এই ঠান্ডার মধ্যে তুই ভাঙা পা নিয়ে বসে আছিস কেন?
এই অপুরা আসবে।
অপু
হ্যাঁ, শ্রাবণ ভাইয়ার বার্থডে তো।
মোটরসাইকেল নিয়ে নাকি? বন্ধুর বার্থডে বলে কথা। আজ দেখেন আমার ভাইটা অনেক অসুস্থ, ওর জন্য সবাই দোয়া করবেন, বন্ধুর বার্থডে। আর ওই যে দেখেন ও ভাঙ্গা পা নিয়ে মাতাসাগরে নির্জন পরিবেশটার মধ্যে দেখেন কেউ নেই, ও বসে আছে। ভাত টাত খাইছিস না জন্মদিনের কেক খাবি?
হ্যাঁ, কেবল নাস্তা করে আসলাম। কেবল নাস্তা করে আসলাম।
নাস্তা করছে। আমার ভাইটার জন্য দোয়া করবেন। শীতের মধ্যে তো ব্যথা করে না পা?
না না, ব্যথা তো করে না, ভালো হয়ে গেছে তো।
মোটামুটি এখন ভালো হয়ে যাচ্ছ নাকি?
হুম।
আল্লাহর কাছে দোয়া করি তাড়াতাড়ি সুস্থ হও ভাই।
আজকে খোলার ডেট ছিল, কালকে খুলবো।
তো বাইকারদের সম্পর্কে কিছু বল,
কি বলবো,
কেমন করে গাড়ি চালাবে একটু বলে দে।
আস্তে ধীরে গাড়ি চালাবো।
হ্যাঁ ভাইয়া কিন্তু বললো দেখো যে আস্তে ধীরে গাড়ি চালাবা, কারণ এই বাস আলারা কোনো মানুষকে মানুষ মনে করে না, ঠিক আছে? এই বাস আলাদের কারণে কিন্তু আমার ভাইটার এই পায়ের সমস্যা।
মন্দিরে দেখছিলাম একটা ভাইরাল একটা ইয়া নিয়েছিলাম,
তো আপনারা সুন্দরভাবে চালাবেন। তো যাই হোক, তোর বন্ধুত্ব দেখে ভালো লাগলো। দেখ একাই বসে আছিস, তোর বন্ধু বান্ধব কিন্তু এখনও নাই, আসবে না।
হ্যাঁ আসবে এখন, ওরা বললো তো।
তো ঠিক আছে ভাইয়া, থাকো। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা।
তো সুন্দর মাতাসাগরের এই পরিবেশে আমরা যাচ্ছি, ওর জন্য সকলে দোয়া রাখিয়েন, ছোট ভাই হবে এলাকার।
ফেয়ারা দেখছিলাম মন্দিরে
তো আজকে পরিবেশটা অনেক সুন্দর মাতাসাগরে, so beautiful, amazing weather, winter season.
জিয়াদ ভাই।
Winter আসলে অনেক ভালো লাগে, মানে ভালো লাগে বলতে that's mean উইন্টারে অনেক কিছু পাওয়া যায়, খেজুরের রস, পিঠা অ্যাটসেট্রা সব কিছুই, ঠিক আছে। কিন্তু আবার উইন্টার চলে যাওয়ার পর যখন গরম আসে, মধুময় মাস গ্রীষ্মকাল, সেই সময় মানুষ অনেক বিরক্ত ফিল করে। গরম আসলে আল্লাহ তাআলাকেই মানুষ বেশি গালিগালাজ করে, হ্যাঁ গরম লাগতেছে এই সেই হ্যান ত্যান, আরও আগ্রাম বাগরাম কত কি। কিন্তু যখন শীত আসে তখনও কিছু মানুষ আবার স্রষ্টাকে গালিগালাজ করে। আসলে ভাই স্রষ্টা কোনো দিকে মানুষের মন পায় না।
গরম দাও, গরম দাও, গরম দাও, আরে ঠান্ডা গরম দাও,
যখন গরম দেয় তখন কয় ঠান্ডা দাও, আবার যখন ঠান্ডা দেয় তখন কয় কি গরম দাও, কোন দিকে যাবে?
ঠান্ডা দাও, ঠান্ডা দাও, গরম দাও। ভালো লাগে মানুষকে, খালি মানুষ আল্লাহ গালাগাল করে।
আল্লাহ মাফ করুক সকলকে।